এটা মিঠু ডাকে, শীষ বাজায়। আর
ভাই লুটিনো আছে আর একটা
দুইবার ডিম বাচ্চা করা আমার।
এটা গ্রিন ফিশার পেয়ার।
ভিউয়ার্স, বরাবরের মতো আরেকটি পাখির হাটের ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসলাম। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি মিরপুর এক নম্বরের বি ব্লকের পাখির হাটে। ভিউয়ার্স, আজকের হাটে কি কি পাখি আসছে এবং তা কত দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকার চেষ্টা করুন। ভিউয়ার্স, এখানে সুন্দর একটা আমরা টিয়া পাখি দেখতে পাচ্ছি, তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
এই তো ভাইয়া, আপনি যে আজকে টিয়া পাখি আনছেন ভাই, এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা বিক্রি করতে চাচ্ছেন। ভাই, এটা কি কোনো কথা বলতে পারে?
জি, এটা মিঠু ডাকে, শীষ বাজায়, আরো কথা শিখবে আস্তে আস্তে। এক বছর হয় না, এটা এক বছর হয় না এখনো।
আচ্ছা, এটা বয়স কতদিন ভাইয়া? আচ্ছা, এক বছর হয় না। তো বাসায় কি আরো পাখি পালন করা হয়?
জি, বাসায় কোকাটেল আছে, বিড়াল আছে।
আচ্ছা, আপনি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one six two four double eight six four eight one.
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, আপনি আজকে আপনি যে ককাটেল পাখিগুলো আনছেন ভাই, এগুলোর দাম সম্পর্কে আমাদের একটু জানানোর চেষ্টা করুন।
জি অবশ্যই।
আচ্ছা ভাই, প্রথমে আমরা তো এটা থেকে শুরু করতে চাচ্ছি।
এখানে একটা ফন কালার ফিমেল আছে, ডিম বাচ্চা করা রানিং, এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা, এটা পনেরোশো টাকা রাখতে চাচ্ছি।
জি।
আচ্ছা, পরবর্তী যে জোড়াটা আছে ভাই, এই
এখানে লুটিনো পেয়ার আছে, এটা হচ্ছে পাঁচ থেকে ছয় মাস বয়স, এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, তো পরবর্তী যে জোড়াটা,
পরবর্তীতে এটা হচ্ছে ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটা প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা পাঁচ হাজার পাঁচশো টাকা। তো এটা কি আপনি ফিক্স রাখতে চাচ্ছেন?
জি, এগুলো ফিক্স প্রাইস।
আচ্ছা, তো পরবর্তী যে,
এটা একটা ফিমেল পাখি আছে, অ্যাডাল্ট ফিমেল, এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা আপনি পঁচিশশো টাকা রাখতে চাচ্ছেন।
জি, এটা ফিমেল পাখি।
এটা কি মেল না ফিমেল ভাই? আচ্ছা, তো পরবর্তী যে জোড়াটা আছে ভাই,
এটা হচ্ছে হোয়াইট ফেস গ্রের ভিতরে, এটা ডিম বাচ্চা করে রানিং পেয়ার, এটার প্রাইস চাচ্ছি আমি চার হাজার টাকা, আটত্রিশশো টাকা রাখতে পারবো।
আচ্ছা, আর পরবর্তী যেই সানকুনোর পাখিটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে রেইনবো লরি ফিমেল, এটা যদি কেউ নিতে চায় ষোলো হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা ষোলো হাজার টাকা রাখতে চাচ্ছি।
জি।
আচ্ছা, তো পরবর্তী যেটা আছে ভাই,
এখানে একটা কোকাটেল ফিমেল আছে, এটা হচ্ছে পাইপ মিউটেশনের ভিতরে, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
আচ্ছা, পরবর্তী কিছু বাজিগার পাখি দেখতে পাচ্ছি ভাই, এগুলো কত রাখতে চাচ্ছেন?
ওই ওইখানে হচ্ছে হচ্ছে পঁচিশশো থেকে তিরিশ তিন হাজার টাকার ভিতরে পেয়ার।
আচ্ছা, আর উপরে যে পাখিগুলো আছে ভাই, এগুলা
উপরে গুলো এগুলা ছয় থেকে সাতশো টাকা এভারেজ,
আচ্ছা সাতশো টাকা রাখতে চাচ্ছেন।
এভারেজ।
আচ্ছা, আর এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি। এখানে হচ্ছে অ্যালবিনোর একটা বেবি আছে, অ্যালবিনো কোকাটেল, এটা হচ্ছে পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে, বাইশশো টাকা রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে এটা আপনি কত রাখতে চাচ্ছেন?
আর এটা হচ্ছে আঠারোশো টাকা লুটিনো রেড আই।
আচ্ছা, তো পরবর্তী যে পাখিটা দেখতে পাচ্ছি ভাই,
এখানে লাভবার্ড ভায়োলেট মার্কস আছে, এটা হচ্ছে মেল পাখি, বয়স দুই বছর, এটা হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা, তো পরবর্তী যে জোড়াটা আছে ভাই,
এটা green Fischer pair, adult pair, এটা হচ্ছে male female hundred percent confirm, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ফিক্স প্রাইস।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যদি পাখিগুলো ক্রয় করতে চান তাহলে অবশ্যই মিরপুর এক নাম্বার হাটে এসে দেখে শুনে ভাইয়ের সাথে কথা বলে দরদাম করে পাখিগুলো নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
নাম্বার হচ্ছে zero one seven four three zero seven double nine two one, location মিরপুরে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, আমরা এখানে কিছু বাজিগার পাখি দেখতে পাচ্ছি, তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম আরমান।
আচ্ছা ভাই, আপনি যে আজকে বাজিগার পাখিগুলো আনছেন ভাই, এগুলো কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
জি, এগুলো হচ্ছে ভাই লুটিনো আছে, আর একটা ক্লাসিক আছে, আর একটা রেমবো মেল আছে।
আচ্ছা,
হ্যাঁ, লুটিনো গুলো হচ্ছে বারোশো টাকা জোড়া চাচ্ছি, কিছু কম রাখা যাবে। আর আপনার র্যাম্বোটা আটশো টাকা মেলটা, আর ক্লাসিকটা পাঁচশো টাকা মেল। এই আরো আছে, জি আরো আছে আমার, আর লাভবার্ড আছে আর বাজরি আছে, দুইটাই আছে।
তো বাসায় কি আরো পাখি পালন করেন আপনারা? কি কি পাখি পালন করেন? আচ্ছা, তো ভিউয়ার, আপনারা যারা পাখি ক্রয় করতে চান তারা অবশ্যই মিরপুর এক নম্বর হাটে এসে ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলো নিতে পারবেন।
আবার mobile zero one eight three nine zero four nine four two four.
আপনার নাম্বারটা যদি একটু বলতেন। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা এখানে কিছু ককাটেল পাখি দেখতে পাচ্ছি, এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা ভাইয়া, আজকে যে আপনি ককাটেল পাখিটা আনছেন ভাইয়া, এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
ভাই এটা ফুল টেম পাখি, দেখেন ছাড়া আছে হাটের মধ্যে, কোনো জায়গায় যাচ্ছে না। এটার বয়স এক মাস এক মাসের মতো হবে। এটা চাচ্ছি দুই হাজার টাকা লুটিনো।
আচ্ছা, তো পরবর্তীতে আপনার কাছে আরো কিছু জোড়া দেখতে পাচ্ছি ভাইয়া, এইগুলো আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এটা ভাইয়া রানিং, একদম রানিং জোড়া। এটাকে ডিম বাচ্চা করে নাই, কিন্তু মিটিং করতেছে এখন। এটা রাখা যাবে আপনার চার হাজার টাকা।
আচ্ছা, পরবর্তী আপনার কাছে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এটা সাড়ে ছয় হাজার টাকা। এটা হলো আপনার ইয়া আছে, পাইট আছে, নতুন পাইট।
আচ্ছা, তো এটার বয়স কিরকম হবে ভাইয়া?
এটার বয়স রানিং, ডিম বাচ্চা করা। এটা
আচ্ছা, তো পরবর্তীতে আপনার কাছে কিছু জাবা পাখি দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
জামা বাকি আপনার এখানে সিলভারটা জোড়া, আর এই কালোটা হলো মেল সিঙ্গেল।
আচ্ছা
সিলভার জোড়া যাচ্ছে হলো আপনার এক হাজার টাকা,
আচ্ছা, আর কালোটা?
আর এই ব্ল্যাকটা যাচ্ছে হলো সিঙ্গেল পাঁচশো টাকা।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা মেল।
আচ্ছা, তো পরবর্তীতে আপনার কাছে কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, এইগুলো আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
লাভবার এই জোড়াটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা,
আচ্ছা, তো এটা রানিং পেয়ার না?
রানিং পেয়ার এটা।
আচ্ছা, তো পরবর্তীতে আপনার কাছে কিছু লুটিনো পাখি দেখতে পাচ্ছি।
লুটিনো এটা এটা আপনার পাঁচ থেকে ছয় মাস বয়স। এই জোড়াটা পড়বে আপনার সাতশো টাকা জোড়া।
আচ্ছা, তো পরবর্তী জোড়াটা?
এই জোড়াটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তো নিচে আপনার কাছে আরো কিছু পাখি দেখতে পাচ্ছি ভাই, এইগুলো আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এখানে আপনার মেল ফিমেল একসাথে আছে।
আচ্ছা
লুটিনো রেডাই গুলো আপনার তিনশো টাকা পিস। আর যেগুলো আছে পাইট ক্লাসিক, এগুলো পড়বে আপনার দুশো টাকা পিস।
আচ্ছা, আর এখানে কিছু সানকুনো পাখি দেখতে পাচ্ছি।
সানকোনোর গ্রিন সেট কোনো যেটা, ওটা পড়বে আপনার সাড়ে ছয়, আর যেটা পাইনাপেল কোনো এটা পড়বে ছয়।
আচ্ছা, আর এখানে আপনি আরেকটা জোড়া দেখতে পাচ্ছি।
এটা পাঁচ থেকে ছয় মাস বয়স এই জোড়াটার, এই জোড়াটা পড়বে সাতশো টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা পাখিগুলো ক্রয় করতে চান তারা মিরপুর এক নম্বর হাটে এসে দেখে শুনে ভাইয়ের সাথে কথা বলে দরদাম করে পাখিগুলো নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
Number zero one nine seven double nine four double nine eight nine. তো কথা বলে রাখি, আমার বাসায় মিরপুর দশ ফকির বাড়ি। আমার বাসায় গেলে অনেক ধরনের পাখি আছে, আরো পাখি আছে, যার যেরকম পাখি লাগে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, আমরা এখানে কিছু বাজিকার পাখি দেখতে পাচ্ছি, তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নামটা যদি একটু বলতেন আমাদের।
মোহাম্মদ জাকির।
আচ্ছা ভাই, আপনি যে আজকে বাজিকার পাখিগুলো আনছেন ভাইয়া, এগুলো আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন জোড়া?
এগুলো পাঁচশো টাকা জোড়া, এটা পনেরোশো টাকা জোড়া জাপানিজটা,
আচ্ছা, এগুলো আপনি পাঁচশো টাকা জোড়া রাখতে চাচ্ছেন। আচ্ছা, আর পরবর্তীতে আপনার কাছে আরো কিছু দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো আপনি আচ্ছা জাপানিজ গুলো আপনি পনেরোশো টাকায় রাখতে চাচ্ছেন।
জাপানিজ পনেরোশো।
আচ্ছা, আর পরবর্তীতে আপনার কাছে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা হচ্ছে আপনার জাপানিজ রেড আই লুটিনো, এটা এটা চাওয়া দাম পাঁচ হাজার, হালকা কিছু কম বেশ করা যাবে।
আচ্ছা
এটা
আচ্ছা, আর পরবর্তীতে আপনার কাছে একটা লোটনের জোড়া দেখতে পাচ্ছি ভাইয়া, এটা
এটা হচ্ছে অ্যালবিনো, এটার লাগে ডিম আছে,
আচ্ছা, এটার আছে ডিম, ডিম আছে নাকি?
ডিম আছে, হ্যাঁ।
আচ্ছা, তো এটার বয়স কতদিন ভাইয়া?
এটা দুইবার ডিম বাচ্চা করা আমার।
আচ্ছা, তো এইটা আপনি কত দাম রাখতে চাচ্ছেন?
চাওয়া দাম বারো হাজার, কিছু একটু কম রাখুন,
আচ্ছা, বারো হাজার টাকা। আর এখানে আপনার দামাদামি কিছু অপশন আছে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখুন।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা এই পাখিগুলো ক্রয় করতে চান তারা মিরপুর এক নম্বর হাটে এসে ভাইয়ের সাথে কথা বলে দরদাম করে পাখিগুলো নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven eight nine double four nine six five seven. এটার ভিতরে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব আছে, আপনি চাইলে যোগাযোগ করলে আমরা খামারের তো আরো পাখি আছে দেওয়া যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ আপনাকে।